আসসালামু আলাইকুম, আমার নাম রিশা। আজ আমি abacus টুলসের পরিচিতি ও জিরো থেকে নাইন পর্যন্ত গণনা করে দেখাবো। চলুন শুরু করা যাক। abacus টুলসের পরিচিতি। অ্যাবাকাসের চারপাশে যে বর্ডারটি আছে তাকে বলে ফ্রেম। মাঝখানে যে লাইন দেখতে পাচ্ছ একে বলে ডিভাইডার। ডিভাইডারের উপর যেগুলো ডট, পাঁচটি ডট আছে এগুলোকে বলে পয়েন্টার্স। মাঝখানে যে কলাম বরাবর ডট আছে একে বলে ইউনিট পয়েন্ট। খাড়া খাড়া যে কাঠির মতো দেখছি এগুলোকে বলে রড বা কলাম। রডের সাথে যে গুটিগুলো থাকে এগুলোকে বলে বিটস। ডিভাইডারের উপর যে বিটসগুলো আছে এগুলোকে বলে আপার বিটস। ডিভাইডারের নিচে যেগুলো বিটস আছে এগুলোকে বলে লোয়ার বিটস। উপরের বিটসের মান হলো পাঁচ এবং নিচের বিটসের মান হলো এক। এখন শূন্য থেকে নয় পর্যন্ত গণনা করে দেখাবো। গণনা করার জন্য লেফট হ্যান্ডের থাম্ব ফিঙ্গার ও ইন্ডেক্স ফিঙ্গার দ্বারা অ্যাবাকাসটি ধরব। এরপর ডিভাইডার থেকে এগুলো বিটস এভাবে সরিয়ে শূন্য করে নেব। এরপর রাইট হ্যান্ডের থাম্ব ফিঙ্গার ও ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে গণনা শুরু করব। One, two, three, four, five, six, seven, eight, nine. Thanks for watching. সবাই ভালো থাকবেন।